আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আশা করি সব ভালো আছেন। আমি আপনাদের সামনে নতুন আর একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য হাজির হলাম। এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটির শিরোনাম হচ্ছে পঞ্চগড়ে গাড়ি বহর সারজিস আলম বনাম তাসনিম জারা। সাম্প্রতিককালে আপনারা দেখেছেন যে শতাধিক গাড়ির বহর নিয়ে পঞ্চগড়ে নিজ এলাকায় সারজিস আলমের প্রবেশ নিয়ে প্রশ্ন তুলেছেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক তাসনিম জারা, যারা আশা করেছেন সারজিস আলম জনগণের সামনে এর একটি গ্রহণযোগ্য পরিষ্কার ব্যাখ্যা তুলে ধরবেন। এতে জনগণের কাছে এনসিপির ভাবমূর্তি আরও শক্তিশালী হবে। আপনারা নিশ্চয় জানেন, পেশায় চিকিৎসক তাসনিম জারা নিজের ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন এবং সারজিসের উদ্দেশ্যে কিছু কথা বলেছেন। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের সারজিস আলম সাম্প্রতিক ঢাকা থেকে উড়োজাহাজে সৈয়দপুরে যান। সেখান থেকে তিনি সড়কপথে পঞ্চগড়ের দেবীগঞ্জে যান। দেবীগঞ্জ থেকে শতাধিক গাড়ির বহর নিয়ে সারজিস আলম জেলার বোদা, পঞ্চগড় সদর, তেঁতুলিয়া ও আটোয়ারী উপজেলা সফর করেন। আমরা যতটুকু জানি যে সারজিস আলমের বাড়ি আটোয়ারী উপজেলায়। নতুন রাজনৈতিক দলে গুরুত্বপূর্ণ পদ পাওয়ার পর প্রথমবার বাড়ি যাওয়ার পথে সারজিস আলমের এই গাড়ি শোডাউন নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা সমালোচনা চলছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিষয়টি নিয়ে উনি প্রশ্ন তুলেছেন। এদিকে তাসনিম জারা ফেসবুকে লিখেছেন, প্রিয় সারজিস, আমি এই চিঠিটি লিখছি আমাদের দলের একজন রাজনৈতিক কর্মী হিসেবে দলের নীতিগত অবস্থান ও স্বচ্ছতার প্রশ্ন থেকে। সম্প্রতি তোমার অর্থাৎ সারজিস আলমের নিজ জেলায় শতাধিক গাড়ির একটি বড় বহর নিয়ে প্রবেশ করায় জনগণের মনে যৌক্তিকভাবেই কিছু প্রশ্ন তো হয়েছে। তুমি অর্থাৎ সারজিস আলম কিছুদিন আগেই প্রকাশ্যে বলেছিলেন যে সারজিস আলমের আসলে এই মুহূর্তে কোনো টাকা নাই, ধার করে চলছি, এটাই হচ্ছে রিয়েলিটি। আমার পকেটে মানে সারজিস আলমের পকেটে কোনো মানিব্যাগও নেই। তোমার অর্থাৎ সারজিস আলমের এই সাদাসিধে জীবনযাত্রার কথা আমাদেরকে মানে তাসনিম জারাকে অভিহিত করেছিল এবং জনগণের কাছে আমাদের সংগ্রামকে আরও গ্রহণযোগ্য করেছে। তাসনিম জারা তার ফেসবুকে পোস্ট করা চিঠিতে আরও বলেছেন, কিন্তু সেই প্রেক্ষাপটে এত বড় আয়োজন কিভাবে সম্ভব হলো, এর অর্থায়ন অর্থাৎ সারজিস আলমের গাড়ি বহরের অর্থায়ন ও ব্যবস্থাপনা কীভাবে হয়েছে তা নিয়ে মানুষের মনে প্রশ্ন আসাটাই স্বাভাবিক। আমাদের দলে স্বচ্ছতা, সততা ও জবাবদিহির ভিত্তিতে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলার যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, সেই জায়গা থেকে প্রশ্নের স্পষ্ট ও নির্ভরযোগ্য উত্তর দেওয়া আমাদের সবাই দায়িত্ব। তাসনিম জারা আরও আশা করেন বিষয়টি সারজিস আলমকে আন্তরিকতার সাথে বিবেচনা করবে এবং জনগণের সামনে এর একটি গ্রহণযোগ্য ও পরিষ্কার ব্যাখ্যা তুলে ধরতে সক্ষম হবে। তাতে হবে কি, জনগণের কাছে এনসিপি দলের ভাবমূর্তি আরও শক্তিশালী হবে বলেই তাসনিম আলমদের বিশ্বাস। এদিকে তাসনিম জারার এই ফেসবুকে পোস্ট দেওয়ার পরেই প্রায় দুই ঘন্টার মাথায় জবাব দেন মিস্টার সারজিস আলম। তিনি বলেছেন, তারা যে নতুন বন্দোবস্তের কল্পনা করেন সেটা ছয় মাসের মধ্যে প্রয়োগ করলে নির্বাচনে পঁচানব্বই শতাংশ ক্ষেত্রেই জামানত হারানোর সম্ভাবনা থাকবে। তাছাড়া তার অর্থাৎ সারজিস আলমের নিজের কয়েক লাখ টাকা ব্যয় করার সামর্থ্য নেই, অর্থ, পরিবার, আত্মীয় স্বজনের সেই সামর্থ্য নাই, বিষয়টি তেমন নয় বলে দাবি করেছেন সারজিস আলম। জবাবে সারজিস আলম আরও যে ব্যাখ্যা দিয়েছেন তার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, তিনি অর্থাৎ সারজিস আলম দাবি করেছেন যে তার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং জেলার অনেক শুভাকাঙ্ক্ষী তাদের ব্যক্তিগত উদ্যোগে বহরের অর্ধেকের বেশি গাড়ি নিয়ে গিয়েছিলেন, সেগুলোর ব্যয় তাদের বহন করতে হয়নি। বাকি প্রায় পঞ্চাশটির মতো গাড়ি ছয় হাজার টাকা করে যে তিন লাখ টাকা ভাড়া দিতে হয়েছে, সেই টাকা দেওয়ার সামর্থ্য তার পরিবারের আরও পঞ্চাশ বছর আগেও ছিল। আগামী নির্বাচনে প্রার্থী হলে তার খরচ নিয়ে আত্মবিশ্বাসী সারজিস আলম লিখেছেন, আমি বিশ্বাস করি অন্য কেউ নয়, শুধু আমার দাদা আমার জন্য যতটুকু সম্পত্তি রেখে গিয়েছেন সেটা দিয়ে আমি আমার ইলেকশনও করে ফেলতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত সুধীবৃন্দ, আমি এতক্ষণ যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম আর দুই চারটি কথা বলেই আজকের আলোচনাটি আমি শেষ করব। সেটা হচ্ছে যে যে কোনো জনসভায় অথবা যারা নির্বাচন করতে চান তার এলাকায় শোডাউন করে, এটা আমরা বিশ তিরিশ বছর ধরে আমরা দেখে আসছি যে নির্বাচনী মাঠে এই যে গাড়ি বহনের শোডাউন করা, এটাকে অনেকেই মনে করে যে এই ধরনের শোডাউন করলে জনগণের ভিতরে একটা আশা সঞ্চার হবে। তো সেই দিক দিয়ে সারজিস আলম যেহেতু পঞ্চগড়ের একটি নির্বাচনী এলাকা থেকে উনি নির্বাচন করতে চান, সুতরাং এই গাড়ি বহরটি নিয়ে তার যে নির্বাচনী প্রচার বা প্রদর্শনী যাই বলি না কেন, এটা আমি দোষের কিছু দেখি না। কিন্তু প্রশ্ন হলো যে গণ অভ্যুত্থানের পরে মাত্র সাত মাস অতিবাহিত হলো এবং এনসিপি যে দলটি গঠন হয়েছে সেটাও মাত্র কয়েক মাস হলো, এবং এই কয়েক মাসের ভিতরেই এত বড় একটি গাড়ি বহরের প্রদর্শনী, এগুলোর কোথা থেকে টাকা আসলো, এগুলো কে ব্যয় বহল বহন করলো, এটা আমার কাছে নয়, দেশবাসীর কাছেও একটি দৃষ্টকটু মনে হয়েছে। অনেকে আমাকে বলেছেন যে অনেক বড় বড় দল তো আরও বড় বড় গাড়ি বহর নিয়ে তারা নির্বাচনী শোডাউন করে, সুতরাং সারজিস আলম করলে ক্ষতি কী? আসলে হচ্ছে যে বড় বড় দলগুলোর তো ত্রিশ চল্লিশ পঞ্চাশ বছর ধরে তাদের বয়স, তারা প্রথম দিকে যখন দল গঠন করেছে নিশ্চয়ই দুই তিন মাসের মাথায় কোনো রাজনৈতিক নেতা এরকম গাড়ি বহর নিয়ে প্রদর্শন করতে পারে নাই। তাই একটা নতুন দল গঠন হওয়ার পরেই সারজিস আলমের এই ধরনের গাড়ির প্রদর্শনী নির্বাচনী প্রচারণা এটা কতটা যুক্তিসঙ্গত হয়েছে অথবা এর পিছনে কারা ব্যয় করলো, এ বিষয়ে যদি জনগণের মনে সন্দেহ থেকে থাকে, এটা আমি দোষের কিছু দেখি না। তো যাই হোক, নতুন দল গঠন করেছে যারা, সারজিস আলম, হাসনাত, তাসনিম জারা, এদেরকে এই দল গঠন করার পরেই তাদেরকে অভিনন্দন জানিয়েছিলাম। এরা যদি প্রচলিত রাজনীতির বাইরে এসে একটু নতুন ধারা রাজনীতি বাংলাদেশকে উপহার দিতে পারে, সেটা তো সবার জন্য ভালো। তো যাই হোক, আমি আমার কথা আর বাড়াতে চাই না। আপাতত আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্যটি এখানেই শেষ করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।